নমস্কার, বাংলা সিটি নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এক বিশেষ সংবাদ, হাওড়া বালিটিকুরী সবুজ সংঘ কিন্ডারগার্ডেনে ২৫তম বর্ষ উদযাপনে আজকের অনুষ্ঠান ছিল অঙ্কন প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবির। সবুজ সংঘ কিন্ডারগার্ডেনের এই রজতজয়ন্তী বৎসরে উদযাপনে যে শিক্ষা জগতে এক দৃষ্টান্ত সৃষ্টি করেছে, হাওড়া জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষিকারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলেছেন। সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবকেরা ও এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত হয়ে সবুজ সংঘ কিন্ডারগার্ডেনের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন।
এই যে আমাদের স্কুল দেখতে দেখতে ২৫ বছর পার করলো, এই যে একটা প্রতিষ্ঠান এতদিন ধরে চলছে, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এই যে অনুভূতি, আজকে অঙ্কন প্রতিযোগিতা, পরে আছে রক্তদান শিবির, তারপর আমাদের প্রাক্তন কৃতি ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হবে। হ্যাঁ, এটা আমাদের কাছে খুবই আনন্দের। আমার দিদিমণিরা খুব এই জন্য খুবই গর্বিত, আনন্দিত। এবং এইসব জিনিস যে আমরা করতে পেরেছি আমাদের ক্লাব এবং স্কুল কমিটির পরিচালনায়, আমরা এই জন্য গর্বিত খুব।
এবং আগামী দিনের জন্য আরো কি মানে নতুনভাবে আরো কিছু করা,
আগামী দিনে আমরা যাতে এটা আমরা থাকি বা না থাকি, ৫০ বছর পূর্তি এইভাবে আরও উন্নতভাবে হয়, সেই জন্য আমি আশা রাখছি।
আপনার নামটা?
তপতি সামন্ত।
আর এই মুহূর্তে মঙ্গল দীপ প্রজ্বলন করছি আমরা। এই দীপ শিখা প্রস্ফুটিত হোক, এই অগ্নি শিখা একেবারে আলোকে আলোকময় করে তুলুক। আর আগুনের পরস্পরের ছোঁয়ায় মঙ্গল দীপ প্রজ্বলন করে আমরা আজকের এই শুভ রক্তদান উৎসবের শুভ সূচনা করলাম, আমাদের আজকের এই অনুষ্ঠানটির শুভ সূচনা করলাম। তাই শুভ হোক সবকিছু আর ভালো হোক সবটাই। আমি we are just জোরে দাঁড়িয়ে হয়ে যাক। আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম, আমরা কুসুম ব্যাচ পরিয়ে দিচ্ছি আমরা মাননীয় শুভ দাশগুপ্ত মহাশয়। একটু জোরে করতালি, একটু উষ্ণ হর্ষধ্বনি চাই আমরা। শুভময় হোক, গৌরবময় ২৫তম। তাড়াতাড়ি।
আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি, আমরা ফুলের সুবাসে ভরিয়ে দিয়ে বরণ করে নিচ্ছি। জোরে করতালি হয়ে যাক। আমাদের আজকের রক্তদান উৎসবের যিনি শুভ উদ্বোধক, আমাদের একটু জোরে করতালি সবার কাছ থেকে চেয়ে নিই। আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। আমরা ব্যাচ পরিয়ে, আগে না ব্যাচ পরাবো, এটা আমি বারবার বলছি, যারা আছেন একটু টিচার্সরা কোঅর্ডিনেট করুন, আগে ব্যাচ তারপর জোরে করতালি হয়ে যাক। আমরা শাল উপহার দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি। আন্তরিকতার ছোঁয়ায় আমরা ভরিয়ে তুলছি এই মুহূর্তে মাননীয়া মীনাক্ষী ভট্টাচার্য মহাশয়। আমাদের আরেকটি আয়োজন, আমাদের এই অঞ্চলের যত হাই স্কুল আছে তাদের প্রধান শিক্ষক বা আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নেব। আমরা আমাদের স্মারক সম্মানে তাকে একেবারেই ভরিয়ে দেব ভালোবাসার ছোঁয়ায়। এরকম ভাবে তিনি হওয়ার যে জার্নিটা, সেটা তিনি এগিয়ে নিয়ে যাক তার স্বীয় দক্ষতায়। মাননীয়া তপতি সামন্ত, আমরা তাকে সম্মানিত করব। জয়ন্তী বেরা, আমরা তাকে সম্মানিত করব। একটু এগিয়ে নিয়ে যাব, দ্রুত এগোতে হবে, সময় খুব কম। উত্তম রায় মহাশয় এবং সম্পাদক হারুদা হারুমাঝি মঞ্চে ইতিমধ্যেই রয়েছেন। শ্রী উত্তম রায়কে মঞ্চে ডেকে নেব এই ঘড়ি উপহারটা তুলে দেওয়ার জন্যে। আমাদের মাননীয় শিক্ষিকা, প্রধান শিক্ষিকা তপতিদি রয়েছেন, বরণ করে নিচ্ছেন আন্তরিকতার ছোঁয়ায় ভরিয়ে দিচ্ছেন। এই শিক্ষিকাদের ভূমিকা অনেক বেশি এগিয়ে যাচ্ছে, একটু জোরে তালি হয়ে যাক তাদের জন্য।
ম্যাডাম, ম্যাডাম, সামনে এসে
উপহারটি আমাদের সংঘের পক্ষ থেকে তুলে দেওয়া হবে। আমাদের সংঘের যিনি সম্পাদক উত্তম রায় এবং সংঘের সভাপতি উত্তম রায় এবং সম্পাদক মহাশয় হারু মাঝি দুজনে তুলে দেবেন এটি। একটু তালি হয়ে যাক সবাই মিলে, একটু জোরে করতালি। দারুণ একটি আয়োজন। সম আমার অত্যন্ত প্রিয় মানুষ শ্রদ্ধেয় মলয় রায় মহাশয়কে আমাদের মাঝখানে, আমি তাকেও মঞ্চে আসতে অনুরোধ করব। মাননীয় মলয় রায় মহাশয়, মিশন বোধোদয় ইন্টারন্যাশনালের যিনি অধ্যক্ষ, শুধু সহ সম্পাদক দেবব্রত রায়, সহ সভাপতি শ্রী দেবব্রত রায় মহাশয়, তাকে আমি মঞ্চে ডেকে নেব।
ম্যাডাম, এদিকে ঘুরে, হ্যাঁ, ঘুরে দিন, ঘুরে দিন।
সহ সভাপতি দেবব্রত রায় মহাশয়, তাকে মঞ্চে ডেকে নেব।
এখানে উপস্থিত হয়েছেন দেবর্ষি চক্রবর্তী মহাশয়কে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী তপতি সামন্ত। আর একবার জোরে হাততালি হোক।
আমাদের সাথে থাকেন এমন একজন মানুষ শ্রদ্ধেয় বিভাস রাজা মহাশয়, আমরা তাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিলাম, আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি, কুসুমিত শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছি। আর স্মারক উপহার, আমাদের বিশেষ যে স্মারক উপহার আছে সেটি আমরা তুলে দিচ্ছি ওনার হাতে। একটু জোরে করতালি হয়ে যাক আবারও।
সবুজ সংঘ কিন্ডার গার্ডেনের সভাপতি, সম্পাদক, সহসভাপতি এবং এই স্কুলের সঙ্গে যুক্ত যারা, নিশ্চয় দেখছি জয়ন্তদা বসে আছে, কৌশিক আছে এখানে, আমায় ক্ষমা করবেন। আমি শুধু বলি আপনাদের, দেখুন আমি দীর্ঘদিন সামাজিকতার সঙ্গে যুক্ত, বহু স্কুলে, ক্লাবে, বহু সাংস্কৃতিক অনুষ্ঠানে যাই, কিন্তু একটা প্রাইমারি স্কুলে, একটা প্রাইভেট স্কুলে যেভাবে একটা স্বপ্ন নিয়ে শুরু করেছিল হারু মাঝি, তপতি সামন্ত বা তাদের সহসভাপতি, সভাপতি, সেক্রেটারিদের নিয়ে, এবং ক্লাবকে ধন্যবাদ জানাতে হয়, এই ক্লাব নিঃশব্দে নীরবে একটা কাজ করে চলেছে, যে কাজটা আজকে হাওড়ার বুকে অতগুলো কাগজে বেরিয়েছে, ইউটিউব চ্যানেলগুলো বেরিয়েছে, আমার কাছে আরও দু তিনটে কাগজ এসছে যেগুলোতে প্রত্যেকটাতে ফ্রন্ট পেজে ছবি এসছে এই বর্ণাঢ্য শোভাযাত্রায়।
করে দিচ্ছি শ্রদ্ধেয় তন্ময় চক্রবর্তীকে কুসুমিত শুভেচ্ছায় আমরা ভরিয়ে দিচ্ছি। পক্ষ থেকে আমাদের মাঝখানে উপনীত প্রথিতযশা সাহিত্যিক শুভ দাশগুপ্ত মহাশয়, অনুরোধ করব তাকে কিছু বক্তব্য রাখার। এবং আচ্ছা, ওনাদের জন্য কিছু কি আছে? স্মারক, স্মারক, শাল, উত্তরীয় এবং কুসুমিত শুভেচ্ছা। স্মারক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। পারমিতা হাইত লয়ার, পারমিতা হাইত আছে? ওকে। উত্তরীয়, কুসুমিত শুভেচ্ছা এবং স্মারক আমরা তুলে দিচ্ছি।
এটা একটা আইডেন্টিটি, আমরা বলতে পারবো যে পারমিতা হোক বা সায়ন্তন হোক, তারা বলতে পারবে তারা সবুজ is an engineer. Rupsa Manna is an engineer. উত্তরীয় প্রদান করে এবং আমরা স্মারক উপহারটি তুলে দেব, কুসুমিত শুভেচ্ছায় ভরিয়ে দেব। Adhyay Roy, bank employee. Adhyay Roy is here. সবকিছুতে তোমাদের যারা প্রাক্তন দিদি বা দাদারা রয়েছেন তারা সেই জায়গা দখল করেছে। তাই শিক্ষিকাদের কথা অনুসরণ করো, বাড়িতে পড়াশোনা করো এবং স্কুলের প্রতি নিষ্ঠা। একটু জোরে তালি হয়ে যাক। করতে রক্তদান চলে আসুন আমাদের সবুজ সংঘ কিন্ডারগার্ডেন আয়োজিত আজকের এই রক্তদান উৎসবে। আর এক বিন্দু রক্ত।
আপনি কি এখানে রক্ত দিতে এসেছেন? আপনি কি এখানে প্রথমবার এলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আপনার কেমন লাগছে এখানে? আপনি এলাকার বাসিন্দা?
না না, আমি বাইরের বাসিন্দা, এখানে থাকি। খুবই ভালো লাগছে, সবুজ সংঘ খুবই ভালো, খুবই ভালো লাগছে।
আপনার নামটা?
সনত কুমার পাল।
আপনার নামটা?
আমার নাম শর্মিষ্ঠা পাল।
আপনি কি এই প্রথম দিচ্ছেন এখানে ব্লাড?
না না, আমি এখানে প্রত্যেক বছরই দিই।
আপনার কেমন লাগে এখানে রক্ত দিয়ে?
হ্যাঁ, রক্ত দিতে তো ভালোই লাগে, কারণ রক্ত তো একটা অসুস্থ মানুষের দরকার লাগে, তো রক্ত দেওয়াটা তো আমাদের কর্তব্য। আমার ভালোই লাগে দিতে।
হ্যাঁ, রূপসা মান্না।
আপনার নামটা বলুন। আপনি কি এই প্রথম রক্ত দিচ্ছেন?
না,
এখানে আগেও দিয়েছেন। তো আপনার কেমন লাগছে আজকে?
ভালোই লাগছে।
আপনি প্রতি বছরই মোটামুটি রক্ত দেন?
না, এইটা সেকেন্ড টাইম। ভালোই লাগছে, রক্ত দেওয়া উচিত।
পাঠক।
আপনার নাম?
সান্ত্বনা পাঠক।
আপনি কি প্রথম দিচ্ছেন রক্ত?
না না, আমি প্রতি বছরই দিই।
আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।
এখানে হলে আগামী দিনও আসবেন তো?
হ্যাঁ।
আপনি এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার, কালীতলা।
আমি সবচেয়ে বড় কথা, আমি গর্বিত যে এরকম একটা স্কুল এবং একটা ক্লাব মিলেমিশে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পারে। আমি তো অনেক ব্লাড ডোনেশন ক্যাম্পে যাই, এদের সুশৃঙ্খলতা এবং এদের সমস্ত কিছুর ব্যবস্থাপনা আমাকে মুগ্ধ করেছে। সবচেয়ে বড় কথা, ছোট ছোট শিশুরা সকাল থেকে এসে আঁকার প্রতিযোগিতায় নাম লিখিয়েছে এবং ব্লাড ডোনেশন ক্যাম্প ঠিক সময় চালু হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা।
আমরা আজকে যে সবুজ সংঘ কিন্ডার গার্ডেন যে দীর্ঘদিন পথ চলে যে 25 বছরে আমরা এসে পৌঁছেছি, এলাকার মানুষের যে আন্তরিক ইচ্ছা এবং আন্তরিক প্রচেষ্টা এবং ভালোবাসা আছে, আজকের অনুষ্ঠান এবং সেদিনের প্রভাত ফেরি আমাদের আগে 28শে জানুয়ারি যে প্রভাত ফেরি ছিল তাতে প্রমাণ করে দিয়েছে যে এই স্কুলের জন্য প্রত্যেকটা আমার সংঘের সদস্য এবং স্কুলের অভিভাবক, অভিভাবিকা এবং এই অঞ্চলের সমস্ত মানুষ যারা এই স্কুলটাকে খুব ভালোবাসে, এটা আমরা আরেকবার আমাদের সকলে প্রমাণ করে দিল। এবং আমাদের আজকে সকাল থেকে আমার সংঘের প্রত্যেকটা সদস্য এবং আমাদের মহিলা সদস্য যারা আছে তারাও আমাদের আজকে যেভাবে সার্ভিস দিচ্ছে অসাধারণ। এখনও পর্যন্ত আমার মনে হয় তারা কেউ টিফিন খায়নি। এর পরবর্তী আমার পদক্ষেপ থাকবে তারা প্রত্যেকে খেয়েছে কিনা সেটা দেখার জন্য, ঠিক আছে। এবং আমি আর ভালো লাগছে যে আজকে সমস্ত মিসেরা তারা যেভাবে সমস্ত ব্যাপারটাকে আজকে এই বাচ্চাদের তৈরি করেছে, এই স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য আমি দিদিমণিদের না বাদ দিয়ে আমি কিছু বলতে পারবো না। প্রত্যেকটা দিদিমণি তারা চেষ্টা করে যাচ্ছে এই স্কুলটাকে কিভাবে বড় করা যায়। তার সাথে সাথে আমরাও চেষ্টা করছি এলাকার মানুষ যাতে এই স্কুলটা বড় হয়ে আমাদের এই অঞ্চলের ছোট ছোট বাচ্চারা এবং তারা যেন বাইরে না যেতে হয়, আমাদের এই অঞ্চলে তারা প্রাথমিক শিক্ষাটা যাতে পেয়ে। আজকে সবচেয়ে গর্বের ব্যাপার, আমাদের এই স্কুল থেকে পাস করে গেছে আমাদের ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ একজন স্কুল মাস্টার দুজন আছেন, একজন ডাক্তার হয়েছেন এবং একজন এমবিবিএস পড়ছে। আজকে এটাই আমাদের সবচেয়ে ভালো লাগছে। আমরা পরিশ্রম করছি, ক্লাবের প্রতিটা সদস্য পরিশ্রম করছে শুধু এই বাচ্চাগুলো যাতে আগামী দিনে বড় হয়ে আমার এলাকার মান অর্জন করে, এলাকার সম্মান বৃদ্ধি করে এবং স্কুলকে বৃদ্ধি করে, এই আশা রেখে প্রত্যেককে ভালোবাসা জানিয়ে আজকে যারা আমার সঙ্গের সভ্য এবং এই অঞ্চলের মহিলা সভ্য এবং যারা প্রত্যেকে সহযোগিতা করছে তাদের আমি প্রত্যেককে এবং যে সমস্ত স্কুলের এই অঞ্চলের সমস্ত স্কুলের হেডমাস্টার মশাইরা আমাদের আজকের অনুষ্ঠানে যোগ দিয়েছে, আমি তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তারা সবাই ভালো থাকুক এবং আমরা সবাই মিলে যাতে এই সার্থক অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে আমাদের ব্লাড ডোনারের টার্গেট হচ্ছে 100, অলরেডি মনে হচ্ছে আমাদের 40 জন অতিক্রান্ত করেছে, এখনও পর্যন্ত আমার কাছে ফাইনাল লিস্ট আসেনি, তবু আমি বলছি 40 জন অতিক্রান্ত করে দিয়েছে। তাই আমরা আশা রাখছি আমাদের যে ছেলেরা আজকে এগিয়ে এসেছে এবং আমাদের অঞ্চলের মানুষ যে এগিয়ে এসেছে, আমরা পারবো। আমাদের এই আজকে কোনো গিফট ছাড়া আমরা এই রক্তদান শিবির করছি। সবচেয়ে বড় ব্যাপার যে বর্তমান সমাজে বিভিন্ন ক্লাব পয়সা গিফটের বিনিময়ে রক্তদান শিবির করে। আমরা সবুজ সংঘ ক্লাব এবং সবুজ সংঘ কিন্ডার গার্ডেন এবছর করছে, আমরা কিন্তু উইদাউট গিফট ছাড়া আমরা এই ব্লাড ডোনেশন করছি। আজকে যারা এখানে রক্ত দিচ্ছে তারা কোনো কিন্তু গিফটের কথা ভাবেনি, তারা ভেবেছে তাদের এক বোতল রক্ত একটা মানুষের প্রাণ বাঁচাবে। তাই ওদের প্রত্যেককে, যারা রক্তদাতাদের আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা আমি আর কিছু বলছি না। সকলে ভালো থাকুক এবং সকলে সুস্থ থাকুক, সকলে সুস্থ কামনা করে, অনুষ্ঠানের সার্থক কামনা করে আমি আমার বক্তব্য শেষ।